দশদা বাজারের ব্যবসায়ী অখিল পালের হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে দশদা বাজারে সড়ক অবরোধ, ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শন সংঘটিত হয়। 10ই আগস্ট শনিবার এই বিক্ষোভ সড়ক অবরোধটি সংঘটিত হয়। পরবর্তীতে এই সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় প্রশাসনের আধিকারিকরা। সেখানে গিয়ে দীর্ঘ আলোচনা করার পর দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ এই সড়ক অবরোধ তুলে দেয় স্থানীয় জনগণরা। জানা যায়, স্থানীয় জনগণ ও দশদা বাজারের ব্যবসায়ীরা প্রশাসনের আধিকারিকদের কাছে 7 দিনের সময়সীমা বেঁধে দেয়। এই 7 দিনের ভেতর যদি দশদা বাজারের ব্যবসায়ী অখিল পালের হত্যাকারীদের গ্রেফতার না করা হয়, তাহলে তারা পরবর্তীতে আরও বড় আকারে সড়ক অবরোধ ধর্নায় বসবে অনির্দিষ্টকালের জন্য, এমনটাই জানান উক্ত এলাকার স্থানীয় জনগণ ও ব্যবসায়ীরা। প্রশাসনের আধিকারিকদের কাছ থেকে পরবর্তীতে আশ্বাস পাওয়ার পর উক্ত এলাকার জনগণ এবং দশদা বাজারের ব্যবসায়ীরা সড়ক অবরোধ মুক্ত করে।